রোহিঙ্গা জাতির বীর মুক্তিযোদ্ধা কারা? আরাকান রাজ্য স্বাধীন করে রোহিঙ্গাদেরকে সেখানে পুনর্বাসন করার জন্য কারা যুদ্ধ করে যাচ্ছে? দুই হাজার পঁচিশ সালে এসে এই প্রশ্নের জবাবে আন্তর্জাতিকভাবে এক ব্যক্তির নামই গুঞ্জন উঠবে, সেটি হচ্ছে আতাউল্লাহ আবু আম্মার জুনুনি, যিনি বর্তমানে বাংলাদেশ সরকারের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মাধ্যমে গ্রেপ্তার হয়ে দুই হাজার পঁচিশ সালের আঠারোই মার্চ থেকে বান্দরবানের একটি জেলে আছে। দুই হাজার সতেরো সালের তাতমাদাও অপারেশনের মাধ্যমে বার্মিজ বৌদ্ধ সন্ত্রাসীরা যখন এই রোহিঙ্গা জনগোষ্ঠীকে জাতিগত নিধনের উদ্দেশ্যে হত্যা, লুণ্ঠন, গুম, খুন ও ধর্ষণ করতে শুরু করে, তখন জীবন বাঁচাতে রোহিঙ্গা মুসলিমগণ তাদের অঞ্চল ছেড়ে সর্বপ্রথম বাংলাদেশে আসছে বলে আমরা অনেকে ধারণা করতে পারি, কিন্তু না, এই বৌদ্ধ সন্ত্রাসীরা দুই হাজার সতেরো সালে নয়, সতেরোশো চুরাশি সালে সর্বপ্রথম এই রোহিঙ্গা জনগোষ্ঠীর উপর অত্যাচার ও জাতিগত নিধন চালায়। সৌদি বংশোদ্ভূত এই রোহিঙ্গা জাতিগোষ্ঠী উনিশশো আটচল্লিশ সালে যখন মায়ানমার স্বাধীন হয়, তখনই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হয়। তারা তখনই বুঝতে পেরেছে যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন। এরপরে উনিশশো বাষট্টি সালে যখন মায়ানমারের সামরিক শাসন জারি হয় এবং রোহিঙ্গারা তাদের নাগরিকত্ব হারায়, তখনই নতুন করে ক্রাইসিস সৃষ্টি হয়। উনিশশো বাহাত্তর এবং বিরানব্বই সালে দুই ধাপে বাংলাদেশে প্রবেশ করে প্রায় আড়াই লক্ষ রোহিঙ্গা। উনিশশো বিরাশি সালে যদিও RSO নামক একটি সশস্ত্র বাহিনী গড়ে ওঠে, কিন্তু বিভিন্ন কারণে তারা সাধারণ রোহিঙ্গাদের আস্থা অর্জন করতে ব্যর্থ হয়। দুই হাজার নয় সালে আরাকান আর্মি নামক বৌদ্ধ আরেকটি সন্ত্রাসী সংগঠন গড়ে ওঠে, যাদের কারণে সেই আরাকান রাজ্যে সর্বপ্রথম দুই হাজার বারো সালে বৌদ্ধ এবং মুসলমান দাঙ্গা তথা ধর্মীয় দাঙ্গা শুরু হয়। তখনই রোহিঙ্গারা বুঝতে পেরেছে তাদের একটি শক্তিশালী সামরিক বাহিনী প্রয়োজন। তখনই আতাউল্লাহ আবু আম্মার জুনুনি দুই হাজার তেরো সাল থেকে গোপনে প্রশিক্ষণ গ্রহণ করে একটি সংগঠন গড়ে তোলার চেষ্টা করে, যেটার নাম হচ্ছে আরসা তথা Arakan Rohingya Salvation Army. Ataullah Abu Ammar Jununi পাকিস্তানে জন্মগ্রহণ করে, কিন্তু বেড়ে ওঠে সৌদি আরবে। কথিত আছে সৌদি সরকার তাদেরকে গোপনে ট্রেনিং দিয়ে এই অঞ্চলে তাদের জাতি গোষ্ঠীকে স্বাধীন করার জন্য একটি মিশনে পাঠায়। যেহেতু রোহিঙ্গারা এই আরব জাতিগোষ্ঠীর বংশোদ্ভূত এবং এই অঞ্চলে তাদের কোনো এক সময় উপনিবেশ ছিল, সেই হিসেবে তাদের একটি দায়িত্ববোধ আছে বলেও অনেকে ধারণা করে। আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সহ কয়েকজনকে গোপনে ট্রেনিং দেয় পাকিস্তানি এবং আফগানিস্তানের মিলিশিয়া বাহিনী। দুই হাজার তেরো সালে সর্বপ্রথম আতাউল্লাহ আরাকান রাজ্যের গ্রামে গ্রামে ঘুরে কয়েকজন ব্যক্তিকে তার এই আরসা বাহিনীতে নিয়োগ দেয়। যদিও তারা তখন বাঁশের লাঠি হাতে করে এই দাঙ্গা পরবর্তী সময়ে মুসলমানরা যাতে বিভিন্ন মসজিদে ঠিকমতো নিশ্চিন্তে নামাজ পড়তে পারে সেটি নিশ্চিত করেছে। কালক্রমে তারা বুঝতে পেরেছে যে শুধু বাঁশের লাঠি দিয়ে তাদের স্বাধীনতা এবং তাদের মা বোনের ইজ্জত রক্ষা করা সম্ভব না এই বৌদ্ধ সন্ত্রাসীদের হাত থেকে। তখন দুই হাজার সতেরো সালে তারা অস্ত্র হাতে তুলে নেয় এবং জান্তা বাহিনীর একটি চেকপোস্টে আক্রমণ করে নয় জনকে হত্যা করে দুই হাজার ষোলো সালের অক্টোবর মাসে তারা অফিসিয়ালি জানান দেয়। বর্তমান রোহিঙ্গাদের স্বপ্নকে বাঁচিয়ে রাখার মূল স্বপ্ন সারথি হচ্ছে আরসা তথা আতাউল্লাহ আবু আম্মার জুনুনি। এই আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তার সাথে আরো পাঁচজন সহচরকে সহ গ্রেপ্তার করে বর্তমানে বান্দরবনের কারাগারে রেখে দিয়েছে, যেখানে বন্দী আছে লাখ লাখ রোহিঙ্গাদের স্বাধীনতার স্বপ্ন, স্বাধীনতা যুদ্ধের অধিনায়ক। বাংলাদেশ সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছেদের খ নং আর্টিকেলে বলা আছে, পৃথিবীর যে কোনো স্থানে স্বাধীনতার অভিপ্রায়ে কোনো জাতি যদি যৌক্তিক সংগ্রাম চালিয়ে যায় তাহলে বাংলাদেশ সরকার তাকে সমর্থন জানাবে। সেই সংবিধানের আলোকে বাংলাদেশ সরকারের উচিত আতাউল্লাহ আবু আম্মারকে মুক্তি দিয়ে রোহিঙ্গা জাতিদের স্বাধীনতা সংগ্রামকে সমর্থন জানিয়ে এই রোহিঙ্গা জাতিকে তাদের আরাকান রাজ্যে পুনর্বাসনের পথকে সুগম করে দেওয়া। দুই হাজার সতেরো সালে যখন জাতিগত নিধন অথবা এথনিক ক্লিনজিং এর উদ্দেশ্যে সেখানকার বৌদ্ধ সন্ত্রাসীরা তাতমাদাও অপারেশন পরিচালনা করে এই রোহিঙ্গা জাতি গোষ্ঠীকে হত্যা, খুন, অগ্নিসংযোগ এবং ধর্ষণের মাধ্যমে আতঙ্ক সৃষ্টি করে এবং এই রোহিঙ্গারা তাদের জীবন বাঁচানোর তাগিদে সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে এসে উপস্থিত হয় প্রায় পঁচিশ লক্ষ। তারা বর্তমানে মানবেতর জীবন যাপন করে যাচ্ছে বাংলাদেশের ক্যাম্পগুলোতে। বাংলাদেশ সরকারের উচিত এই মানবিক উদ্দেশ্যে রোহিঙ্গাদেরকে তাদের আরাকান রাজ্যে ফিরে যাওয়ার জন্য যারা যুদ্ধ করছে তাদেরকে সহযোগিতা করা, যেহেতু বাংলাদেশ সংবিধানে স্পষ্ট উল্লেখ আছে যৌক্তিক সংগ্রামকে তারা সমর্থন জানাবে। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন সফল অপারেশন শেষে দুই হাজার পঁচিশ সালে এসে ARSA, R S O, R I M এবং এ আর এ সহ চারটি স্বাধীনতাকামী সশস্ত্র বাহিনী ও আই সি তথা অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ এর মধ্যস্থতায় সকল দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে একটি বিশাল স্বাধীনতার প্ল্যাটফর্ম তৈরি করে। ঠিক তখনই আরসার নেতৃত্বে বর্তমানে খুব সফলতার সহিত তারা তাদের সংগ্রাম চালিয়ে গিয়েছে, যেখানে তাদের সশস্ত্র সংগ্রামের মূল অঞ্চল হচ্ছে বাংলাদেশ এবং মিয়ানমারের বর্ডার এবং মূল টার্গেট হচ্ছে আরাকান আর্মি। আরাকান আর্মি তথা বৌদ্ধ কিছু সন্ত্রাসীরা আরাকান রাজ্যের সতেরোটি টাউনশিপের মধ্যে চোদ্দটি টাউনশিপ দখল করে আছে। তাদের টার্গেট হচ্ছে এই অঞ্চলে তারা স্বাধীনতা অর্জন করে তাদের স্বাধীন রাজ্য গঠন করবে, মুসলমানদেরকে আর ঢুকতে দিবে না। কিন্তু এই ভাগের বাচ্চা তথা রোহিঙ্গাদের স্বাধীনতার স্বপ্নের সারথি আরসার নেতৃত্বে এমন ভাবে তারা প্রতিরোধ গড়ে তুলেছে যে সে আরাকান আর্মিরা রীতিমতো ভয় কাঁপছে। এই যুদ্ধ যদি ধরে রাখা যায় তাহলে নিশ্চিত বলা যায় আরাকান আর্মি তাদের অঞ্চলের নিয়ন্ত্রণ হারাবে এবং যে কোনো মূল্য হোক এই রোহিঙ্গারা তাদের অঞ্চল ফিরে পাবে। সবচেয়ে যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি সেটি হচ্ছে আরসা সহ এই স্বাধীনতা সংগ্রামের সশস্ত্র বাহিনীগুলোর ইমানি শক্তি, যেটা সেই আরাকানের বৌদ্ধ সন্ত্রাসীদের নেই। আরেকটি হচ্ছে সাহস, যেটা দেখে আন্তর্জাতিক সম্প্রদায়গুলো রীতিমতো তাজ্জব। অর্থাৎ এই গহীন জঙ্গলে তাদের নিজস্ব ভূমি উদ্ধারের জন্য এরকম স্বাধীনতার সংগ্রাম পৃথিবীতে বিরল। আরসা ছাড়াও রোহিঙ্গা জাতি গোষ্ঠীর স্বাধীনতা উদ্ধারের জন্য সশস্ত্র সংগ্রামে লিপ্ত আরেকটি সশস্ত্র বাহিনী যেটা উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত, সেটি হচ্ছে R তথা Rohingya সলিডারিটি অর্গানাইজেশন। এটি প্রতিষ্ঠিত করেছেন মোহাম্মদ ইয়াকুব খান। যদিও শুরুতে আরসা এবং RSO এর সাথে একটি দূরত্ব ছিল। RSO অভিযোগ ছিল যে তাতমাদাও অপারেশনের সাথে তাদের কিছু আতাত আছে এবং মংডু মিলিশিয়া বাহিনীর সাথে তাদের যোগাযোগ আছে। এইসব অভিযোগের কারণে RSO সাধারণ মানুষের আস্থা অর্জন করতে ব্যর্থ হয়। এছাড়াও আরেকটি অভিযোগ হচ্ছে এর বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পে জোরপূর্বক দুইজন শিক্ষক এবং দুইজন ছাত্রকে তারা যুদ্ধ নিতে চেষ্টা করে, কিন্তু তারা যখন যুদ্ধে যেতে অস্বীকৃতি জানায় তখন তাদেরকে হত্যা করে। এসব অভিযোগের কারণে দূরত্ব থাকলেও দুই হাজার পঁচিশ সালে তাদের এইসব দূরত্ব, সংশয় এবং বিভেদ ভুলে তারা ফোর ব্রাদার্স অ্যালায়েন্স গঠন করে, যেখানে আরো দুটি সশস্ত্র বাহিনী আছে। একটি হচ্ছে Rohingya ইসলামিক মাহাজ, যেটি দুই হাজার বিশ সালে মাওলানা আব্দুল হামিদ প্রতিষ্ঠিত করে। সেখানেও প্রায় তাদের দুই হাজারের মতো সদস্য আছে। এই প্রত্যেকটি বাহিনীরই আইডিওলজি অথবা আদর্শ একটি, সেটি হচ্ছে ইসলামিক ন্যাশনালিজম এবং Rohingya nationalism. ARSA, R S O, R I M ছাড়াও তাদের আরেকটি বাহিনী আছে যেটির নাম হচ্ছে আরাকান রোহিঙ্গা আর্মি তথা এ আর এ। এটি দুই হাজার বিশ সালে নবী হোসাইন নামক একজন রোহিঙ্গা প্রতিষ্ঠিত করে। এই চারটি সংগঠন এবং আতাউল্লাহ আবু আম্মার জুনুনি ছাড়াও আরেকজন রোহিঙ্গাদের বীর মুক্তিযোদ্ধাদের কথা আজকে মনে পড়ে গেল, তিনি হচ্ছেন মহিবুল্লাহ। মোহাম্মদ মহিবুল্লাহ উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করে। তিনি সিত্তে ইউনিভার্সিটি থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং এর উপর ডিগ্রি অর্জন করেন। যখন রোহিঙ্গারা তাদের বাড়িঘর ছেড়ে বাংলাদেশে আসতে বাধ্য হয়, তখন রোহিঙ্গা ক্যাম্পে বসে তিনি একটি সংস্থা প্রতিষ্ঠিত করেন, যেটার নাম হচ্ছে Arakan Rohingya Society for Human Rights. এটির নেতৃত্ব দেওয়ার সাথে সাথে তিনি কূটনৈতিক আলোচনার মাধ্যমে রোহিঙ্গাদেরকে তাদের আরাকান রাজ্যে পুনর্বাসনের প্রচেষ্টা চালান। ডোনাল্ড ট্রাম্প এর আগের বার যখন প্রেসিডেন্ট ছিলেন, তখন এই মহিবুল্লাহ ডোনাল্ড ট্রাম্পের বাসভবনে গিয়ে কূটনৈতিক আলোচনা করে আসেন। আঞ্চলিক রাজনীতির মাফিয়া অংশ হিসেবে এই মহিবুল্লাহকে কুতুপালং ক্যাম্পে হত্যা করে। রোহিঙ্গারা বীরের জাতি, তারা সৌদি আরবের বংশোদ্ভূত, তারা এই অঞ্চলের সর্বোচ্চ সাহসী এবং বুদ্ধিমান, তারা কখনো দমে যাবে না এবং সেটার লক্ষণ দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশ সালে যখন তারা আরাকান আর্মির সাথে সাহসিকতার সহিত বাঘের মতো যুদ্ধ করেছে এবং তাদের নেতৃত্বে আছে আরসার লিডার আতাউল্লাহ আবু আম্মার জুনুনি। আমরা বাংলাদেশিরা সবাই আকুণ্ঠ কণ্ঠে আহ্বান জানাই আতাউল্লাহ আবু আম্মারকে মুক্ত করে দেওয়ার জন্য। আর রোহিঙ্গা ক্যাম্পে যারা বসে আছেন তাদেরকে বলছি, যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন। কোনোভাবেই ক্যাম্পে বসে না থেকে আপনারা আপনাদের বাপদাদার রাজ্য উদ্ধার করুন, নিজেরা স্বাধীন হন, পরবর্তী প্রজন্মকে স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে দিন।